নমস্কার, আমার নাম জয় দত্ত। আমার বাড়ি রবীন্দ্রনগর 4 নম্বর ওয়ার্ডে এবং সববারের তুলনায় এই বছরও আমাদের 21তম বর্ষে আমরা একটা সংক্ষিপ্ত একদম ছোট করে যেটা হয় একটা পুজোর আয়োজন করেছি। এই আয়োজনে আমাদের আমি সংক্ষিপ্তভাবে একটু আপনাদের কাছে তুলে ধরছি যে আমরা প্রথমে পজিশন করে ঠাকুর নিয়ে আসি এবং কালকে আমাদের সন্ধ্যা আরতি পূজা হয় এবং আজকে পুজোর আমাদের নেক্সট দিন। তো এই দিনে আমরা সকলে মিলে একটু একটা musical and dance performance, distribution of saris and সব কিছুর আমরা একটা প্রোগ্রাম আয়োজন করেছি। হ্যাঁ, তো আমাদের প্রথম থেকে আমরা যেটা করে আসছি, এখনও করছি, আপনাদের সবার উদ্যোগে আমরা এটাকেও বলতে চাই, এই বছর যতটুকু করতে পেরেছি মানুষের জন্য, সামনের বছর যেন আরও বড় করে করতে পারি, সবার কাছে আশা রাখবো। সবাই পাশে থাকবেন, আসবেন, আমাদের প্রতিমা দর্শন করবেন। আজকে আমরা প্রথমে আমাদের যে মাননীয় শ্রী দীপেন্দ্রনাথ ভৌমিক, সে এসেছিলেন এবং আমাদের পুজো ওপেনিংয়ে তাকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং আমাদের 100 লোককে শাড়ি আমরা বস্ত্র বিতরণ যেটা করি, বিতরণ না ঠিক, এটা উপহার হিসেবে আমরা মানুষের কাছে যেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি সেটা দেওয়ার চেষ্টা করেছি। এখনও চলছে আমাদের প্রোগ্রাম, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন। এবং এরপরে আমাদের একটা বীরভূম থেকে কিছু নৃত্যশিল্পীরা আসছে, যারা গীত সঙ্গীতে তারা গান নাচ করবেন এবং তারপরে বাউল সঙ্গীত আছে এবং আমরা 500 লোককে বসিয়ে খাওয়ার আমাদের সারা পাড়ার লোককে আমরা ব্যবস্থা করেছি। এই আজকে আমাদের কর্মসূচি। আমার নাম জয় দত্ত, আমার বাড়ি।